আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন। ফাইনালি চলে আসছে BORBAAD-এর সেই বোম বোম আমি বলতেছি যে আইটেম সংটা আছে Chand Mama, ওইটা অলরেডি চলে আসছে। আমরা খুবই এক্সাইটেড, মানে গানের যে টিজার দেখছি রে ভাই, পুরাই মাথা নষ্ট। অর্থাৎ এই বছরের সেরা এক হিট হইতে যাচ্ছে এই গান। সো দেরি না করে রিয়াকশনটা দিয়ে আসি।
أنا آسفة، هل يمكن إيقافي؟
প্রিয় বন্ধুরা, দুঃখের বিষয় হচ্ছে গানটা গ্লোবালি ভিজুয়ালি লক করে দিছে। আমার ভিডিওটা আমি আপলোড করার পরে লক হয়ে গেছিলো, তাই আমি ভিডিওটা রি আপলোড করছি। জাস্ট আমার রিয়াকশনটা আমি আপনাদেরকে শো করাচ্ছি, বাট গানটা আমি বাজাইতে পারতেছি না, খুবই দুঃখিত। সো দেখতে থাকেন।
মন আমার পাগলা, আগুন।
এই সত্যি বলতে গানটা আমি খুবই এনজয় করছিলাম, বাট দুঃখের বিষয় হচ্ছে আমি সাউন্ডটা কোনোভাবে অ্যাক্টিভ করতে পারছি না। ইভেন আমি ভিজুয়ালি যে দেখাচ্ছি এটাও রিস্ক। তারপর আমি একটু আপনাদের সাথে দেখাচ্ছি আমি আসলে কীরকম আমার ফিলিংসটা হয়েছিল তখন। আসলে গানটা এত বেশি সুন্দর, মানে আমি না নেচে থাকতেই পারলাম না, মানে বডি শেপ আমার নাড়াইতে হয়েছে, মানে বিটের তালে তালে এত বেশি ভালো লাগতেছিল শুনতে। ইয়ো জোস জোস। নুসরাতকে দেখে এত ভালো লাগতেছিল, তার প্রত্যেকটা ড্যান্স স্টেপ একদম বলিউড টাইপের লাগতেছিল। এইরকম আইটেম সং সম্ভবত বাংলাদেশে এইরকম ভিজুয়ালি হয় নাই। ওভারঅল সব মিলিয়ে Pritom Hasan-এর কম্পোজিং বাই দারুণ, ইউনিক এবং দারুণ। আপনি ওর বিগত পাঁচ বছর যে কন্টেন্টগুলো আছে ওগুলো একটু দেখেন, একটা থেকে একটা ডিফারেন্স, বাট সব বেশিরভাগই হিট। সো Pritom Hasan খুব ভালো কাজ করছে। আর আমাদের মেগাস্টার কথা কি বলবো, অসাধারণ লুক। আর নুসরাত রে খুবই সুন্দর লাগতেছিল, একদম স্লিম, মানে একদম পারফেক্ট হয়েছে, অসাধারণ লাগছে তার লুকিং, এভরিথিং। ওভারঅল বলতে গেলে খুবই ভালো ছিল। আমি প্রত্যাশা করি এই গান হান্ড্রেড মিলিয়ন ছাড়াবে।